সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি বসত বাড়ি এবং এই অগ্নিকাণ্ডের জেরে গবাদি পশুর মৃত্যু হয়েছে পুড়ে গিয়ে। এবং অগ্নিকাণ্ডের এই ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল পঞ্চায়েতের কোনার গ্রামে। এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যেমনটা স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকারই বাসিন্দা মীর সিরাজুলের বাড়িতে আগুন লাগে এবং খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়, যদিও ততক্ষণে আর শেষ রক্ষা হয়নি, পুড়ে গিয়েছে সমস্ত কিছু এবং আগুনে সেই আগুনে পুড়ে কিন্তু মৃত্যু হয়েছে গবাদি পশুর। আগুনের লেলিহান এতটাই ছিল যে সমস্ত কিছু পুড়ে গিয়েছে, অর্থাৎ ঘরে থাকা নানান সামগ্রী, সোনা গয়না, আসবাবপত্র সহ আরো যাবতীয় যা যা জিনিসপত্র ছিল ঘরে মজুদ ছিল সবটাই পুড়ে গিয়েছে। পাশাপাশি কিন্তু খাদ্যশস্য পুড়ে গিয়েছে এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং গোটা বাড়ির বাড়ির মোট চারটি ঘর কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং এই অগ্নিকাণ্ডের জেরে কিন্তু রীতিমতো খোলা আকাশের নিচে এসে হাজির হয়েছে ওই পরিবার। অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটেছে গতকাল গভীর রাতে। জানা গিয়েছে এলাকার ওই এলাকারই বাসিন্দা মীর সিরাজুলের বাড়িতে আগুন লাগে এবং খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয়। ঘটনাস্থল মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল পঞ্চায়েতের কোনার গ্রামে। গতকাল রাতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডের জেরে বসত বাড়ির পাশাপাশি পুড়ে মৃত্যু হয়েছে গবাদি পশুর। এবং এই বিষয়ে আরো বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে, অর্থাৎ এই অগ্নিকাণ্ডের নেপথ্যে ঠিক কি কারণ রয়েছে, কি জানা যাচ্ছে শোনাবো আপনাদের।
মানুষ মোটামুটি দু থেকে আড়াইটা হবে তখন একটা কিরাল হলো গ্রামে, দেখছি আমরা আসে আগুন, আগুনটার আওতার বাইরে। কিন্তু তখন আমরা রাত্রে জিজ্ঞাসা করলাম লোককে, যে সে সঠিক বলতে পারলো না যে কারেন্টের আগুন কি কীরকম, এরকম হই হাল্লা হলো খুব। তারপরে এতে দেখা গেল যে সিরাজুল নামে যে আছে, ওর সতেরো আঠারোটা ছাগল, একটা গাভী গরু, গাই, আর যা ছিল সমর্থ সমস্ত কিছু একবার পুরো ছাই হয়ে গেছে।
কিসের বাড়ি ছিল?
বাড়ি ছিল অর্ধেকটা ছিল মাটি কোঠার, অর্ধেকটা মানে আগে বন্যা থেকে নষ্ট হয়ে গেছিলো, তো টাটি দিয়েছিল, চাপড়ির টাটি, স্যান্ডির টাটি, খড়ের টাটি দিয়েছিল।
কিভাবে আগুন লাগলো কি মনে হয়?
আগুনটা যে কীভাবে লাগলো এটা বোঝা যাচ্ছে না, তবে অনুমানে দেখা যাচ্ছে যে কারেন্ট ফল হয়েছিল, ওর বাড়ির পাশে ফই ছিল।
পোল ছিল।
বাড়ির সমস্ত কিছু পুড়ে গেছে?
বাড়ির সমস্ত কিছু পুড়ে শুধু কাপড়টাই আছে।
কি অবস্থা এখন তাদের?
এখন অবস্থা ওদের খুব খারাপ, যে কোথায় থাকবে, কি করবে, কি খাবে, কোনো ব্যবস্থা নাই, শুধু ওই পরনের কাপড়টাই আছে। তারপরে আমরা গ্রামবাসীও আবেদন করছি যে সরকারি উটিংয়ে যদি কোনো সাহায্য পায়, সরকার পাশে দাঁড়ায়, প্রশাসন পাশে দাঁড়ায়, গ্রাম পঞ্চায়েত যারা আছে তারা পাশে দাঁড়ায়। এদের সাহায্য আর্থিক অবস্থা পুরোপুরি দেওয়ার দরকার সরকারকে।
কটা বাড়ি জ্বলেছিল?
বাড়ি জ্বলেছে চারটা। এরা সিরাজুল, সিরাজুলের বাড়ি হচ্ছে একটা, সিরাজুলের ছেলে যে মীর আঞ্জের, তার বাড়ি হচ্ছে ওর ওর বাবা ছেলের দুটা, এই সমস্ত মিলে চারটা বাড়ি পুড়েছে। এই পাঁচটা বাড়ির মধ্যে এদের এমন সমস্যা দাঁড়িয়েছে যে এরা রান্না করে খাবে তার একটা কোনো বাসন নাই, এমন অবস্থায়।
অর্থাৎ স্থানীয় সূত্রে যেমনটা জানা গেল যে সিরাজুলের বাড়ির প্রায় ষোলো থেকে সতেরোটি ছাগল, একটি গরু পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। পাশাপাশি যেমনটা অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা বলেই কিন্তু অনুমান করছেন স্থানীয় বাসিন্দারা। এবং এই অগ্নিকাণ্ডের জেরে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচেই কিন্তু আশ্রয় নিয়েছে ওই পরিবারটি। পাশাপাশি প্রশাসনের কাছে সহায়তার ওই পরিবারকে, ওই অসহায় পরিবারকে কিন্তু প্রশাসনের তরফ থেকে সহায়তার আর্জি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এই মুহূর্তে আমরা যেই খবরের দিকে নজর রেখেছি, অগ্নিকাণ্ডের ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল পঞ্চায়েতের কোনার গ্রামে অগ্নিকাণ্ডের জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি বসত বাড়ি। এই ঘটনা জেরে পুড়ে মৃত্যু হয়েছে গবাদি পশুর। যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে প্রায় ষোলো থেকে সতেরোটি ছাগল, একটি গরু পুড়ে ছাই হয়ে গিয়েছে। পাশাপাশি ঘরে থাকা অলংকার, আসবাবপত্র সহ মজুত শস্য কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এমনটাই কিন্তু অনুমান করছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি খোলা আকাশের নিচে এসে পড়েছে ওই অসহায় পরিবারটি। এই অগ্নিকাণ্ডের জেরে তারা সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে। সর্বস্ব হারিয়ে এখন খোলা আকাশের নিচেই কিন্তু আশ্রয় নিয়েছে অসহায় পরিবারটি। যদিও স্থানীয় বাসিন্দারা যেমনটা বলছেন যে অগ্নিকাণ্ডের জেরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু শর্ট সার্কিট থেকে হলেও হয়ে থাকতে পারে এমনটাই কিন্তু অনুমান করছেন তারা, যার জেরে কিন্তু সর্বস্ব হারিয়েছে ওই পরিবারটি এবং খোলা আকাশের নিচে এসে হাজির হয়েছে এবং সরকারি সহায়তার আর্জি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। কারণ এই মুহূর্তে নিজেদের পরনের কাপড় ছাড়া তাদের কাছে অবশিষ্ট কিছুই নেই এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। কারণ রাতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ডের জেরে চারটি ঘর সহ গোটা বাড়ি তাদের পুড়ে গিয়েছে। এবং এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবো, আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। আচ্ছা, যে বিষয়টি জানতে চাইবো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঠিক কি কারণে, অর্থাৎ দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসেছে, স্থানীয় বাসিন্দারা যেটা অনুমান করছেন শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, নেপথ্যে কি কারণ রয়েছে?
একদমই শাশ্বতী, দেখো গভীর রাতে অগ্নিকাণ্ডের আহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় এক মানে একই পরিবারের চারটি শোয়ার ঘর। আর দেখো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কোনার গ্রামের এই ঘটনা। আর দেখো এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সেই গভীর রাতেই। আর দেখো স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে যে গভীর রাতে মীর সিরাজুল ও তার ছেলে মীর আঞ্জের ও তার ছেলে রহিম মীর বুদার বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখেন এই এলাকারই স্থানীয় বাসিন্দারা। আর দেখো তারা আগুন নেভাতে নেভাতে সাহায্য করেন। আর ঘটনার খবর পেয়ে ছুটে আসে তারপরে দমকল দমকলের একটি ইঞ্জিন। আর দেখো আগুন এতটাই তীব্র ছিল যে দমকল আসার আগেই বাড়ি বাড়িতে থাকা আঠারোটি ছাগল, গরু, মজুদ আসবাবপত্র, ধান, চাল, দু লক্ষ টাকা সহ সোনা গয়না সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আর দেখো গ্রামবাসী ও দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কিভাবে আগুন লেগেছে তা এখন পর্যন্ত স্পষ্ট হয়নি। শর্ট সার্কিটে লেগেছে না অন্য কোনো কিছু ভাবে, তো প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিটেই আগুন লেগেছে। শাশ্বতী,
আচ্ছা, এই বিষয়ে যারা অসহায় পরিবারটি তাদের পাশাপাশি এলাকার বাসিন্দারা সরকারি সাহায্যের আবেদন জানিয়েছে। এই বিষয়ে সরকারি তরফে বা যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের তরফে কি কোনো আশ্বাস পাওয়া গিয়েছে?
দেখো সেখানে এখনো কোনো রকম জনপ্রতিনিধি তাদের বাড়িতে পৌঁছায়নি, যদিও যাওয়ার সম্ভাবনা রয়েছে আশেপাশে যারা জনপ্রতিনিধিরা রয়েছে। আর যদিও প্রশাসনের তরফ থেকেও সেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে এমনটাই জানা গেছে। শাশ্বতী,
আচ্ছা, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে ওই এলাকায়?
এখন দেখো গ্রামবাসীরা পাশাপাশি সাহায্য করতে এগিয়েছে, আর প্রশাসনের তরফ থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে। আর এলাকার যারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এলাকার যারা রয়েছে নেতৃত্বরা, তারাও সেই পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে।
আচ্ছা তনুজ, তোমার কাছে আরেকটা যেটা বিষয় জানতে চাইবে, ওই ভয়াবহ অগ্নিকাণ্ড যার জেরে ষোলো থেকে সতেরোটি ছাগল, একটি গরুর মৃত্যু হয়েছে, এই ঘটনার জেরে কি বাড়ির যারা সদস্য রয়েছে তাদের মধ্যে কোনো হতাহতের কোনো খবর রয়েছে?
দেখো ওরকম কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, সবাই কারোর কোনো ক্ষতি হয়নি। যদিও আসবাবপত্র থেকে শুরু করে যে টাকা গয়না যেগুলো ছিল সেই বাড়িতে মজুদ, সেইগুলো জিনিস পুড়ে ছাই হয়ে গেছে এমনটাই জানাচ্ছে পরিবার।
ধন্যবাদ তনুজ। গভীর রাতে অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের জেরে কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে বসত বাড়ি, পাশাপাশি পুড়ে গিয়েছে গবাদি পশু এবং মৃত্যু হয়েছে তাদের। অগ্নিকাণ্ডের ঘটনা হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল পঞ্চায়েতের কোনার গ্রামে এবং এই ঘটনায় সর্বস্ব হারিয়ে কিন্তু খোলা আকাশের নিচে উপস্থিত হয়েছে অসহায় পরিবারটি এবং তারা কিন্তু সরকারি সাহায্যেরও আর্জি জানিয়েছেন।
দুটো মোবাইল, সোনা চাঁদি সব।
সংবাদ সফর নিবেদন করছে।